মাত্র একশো টাকা খরচ করে বাসায় নামি দামি ব্র্যান্ডের আইসক্রিম তৈরি করা এত সহজ জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি কোনো গেস্ট আসলে এটা খেতে দেন, সে বুঝতে পারবে না আপনি এটা বাসায় তৈরি করেছেন। আবার আপনি চাইলে কারো বাসায় বেড়াতে যাচ্ছেন, এরকম বাসা থেকে আইসক্রিম তৈরি করে নিয়ে যেতে পারেন, তারা বুঝতেই পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে নিয়েছি দেড় কাপ লিকুইড দুধ আর হাফ কাপ নিয়েছি ডার্ক চকলেট, এক টেবিল চামচ নিয়েছি কোকো পাউডার, তারপরে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ নিয়েছি চিনি আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি গুঁড়ো দুধ। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে জাল দিতে থাকবো। আর দুধটা আমি কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এটাকে জাল দিয়ে একটু ঘন করে এরকম গানাশের মতো করে নেবে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে নেব। আর আমার হাতে দেখতে পাচ্ছেন ট্রপিক্যাল হুইপড ক্রিম। আর অনেকে জিজ্ঞেস করছেন আমি হুইপড ক্রিম কিছুটা নেওয়ার পর বাকিটা কী করে, আমি এভাবে স্টেপলার দিয়ে আবার সুন্দর করে এটার মুখটা বন্ধ করে রেখে দিই। এ চাইলে এভাবেও করতে পারেন বা এয়ারটাইট বক্সে করেও রেখে দিতে পারেন। আমি এক কাপ হুইপড ক্রিম নিয়েছি, আর হুইপড ক্রিমটা কিন্তু একেবারে ঠান্ডা, বেশি বরফও নিয়ে নেয়, আবার একেবারে বড় ঠান্ডা ছাড়াও নেয় নেই, হালকা বরফ থাকবে এরকম নেবেন। এবার হচ্ছে এটাকে বিট করে নিচ্ছি। তো বেশি একটা বিট করা যাবে না, কীরকম বিট করতে হবে এটা অবশ্যই মাথায় রাখবেন। একেবারে কিন্তু কেকের ক্রিমের মতো কিন্তু এটা বিট করা যাবে না, একটু ফোমি ফোমি টাইপের হলে এটাকে মানে বন্ধ করে দিতে হবে। তো আমি একটু বিট করার পর তারপরে সাইডে সাইড থেকে এভাবে একটু সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো সমানভাবে ব্লেন্ড হয়। আবারও একটু বিট করে নিচ্ছি। তো এই যে বিট করা কিন্তু আমার হয়ে গেছে। আর এটা দেখেন একটু ফোমি ফোমি টাইপের, একেবারে কিন্তু ক্রিমের মতো হয় না, এর বেশি কিন্তু বিট করা প্রথমে যাবে না। এই যে দেখেন আপনাদেরকে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই যে দেখেন আমি যে গানাশটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। এখান থেকে এখন আমি বেশিরভাগ দিয়ে দিলাম, একটুখানি রেখে দিয়েছি। তো সেটা হচ্ছে আমি উপরে একটু দিব আর একটু অন্য কাজে লাগাবো। এখন হচ্ছে আরও জাস্ট তিরিশ সেকেন্ডের মতো একটু বিট করব, এর বেশি না, জাস্ট একটু মিশিয়ে নেয়। চাইলে বিট করেও এইভাবে মেশাতে পারেন, আর চাইলে হচ্ছে স্পেচুলা দিয়েও সুন্দর করে মেশাতে পারেন। এখন হচ্ছে আমি ব্লেন্ডারের কাঁটাটা খুলে ফেলছি। এবার স্পেচুলা দিয়ে বাকিটা হচ্ছে মিশিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ভালোভাবে একেবারে মিশে নেয়। এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর এই যে এটার হচ্ছে ঘনত্বটা ঠিক কেমন এটা দেখে নিচ্ছি, বুঝতেছেন। এখন একটা আমি পুরোনো আইসক্রিমের বক্স নিয়েছি, মানে আগে কেনা আইসক্রিমের যে বক্স, যে কোনো বক্সে আপনারা রাখতে পারেন বা চাইলে যে কোনো বাটিতেও কিন্তু এটা বরফ মানে জমাতে পারেন। তো আমি সবগুলো ঢেলে নিলাম। এই যে দেখেন এর বেশি কিন্তু কোনোভাবে এটা বিট করা যাবে না। তারপর হচ্ছে এখানে চকোচিপ দিয়ে দিচ্ছি। চাইলে এটা অপশনাল দিতে পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমি কেকের কাজ করি তাই আমার কাছে এই জিনিসগুলো সবসময় থাকে, তাই আমি দিয়ে দিলাম আর উপরে একটু গানাশ দিয়ে দিলাম। এবার হচ্ছে এটাকে বারো থেকে পনেরো ঘন্টার জন্য ডিপ করব। তো এই যে দেখেন এটা একেবারে মাত্র বের করলাম আর একেবারে শক্ত আছে। আর আইসক্রিম কাটার সময় একটু মানে ওয়েট করে তারপরে কাটবেন, বের করে দুই তিন মিনিট রাখবেন তারপরে কাটবেন। তো অনেকে ওই দিন আমার ওই ভিডিওতে কমেন্ট করেছেন যে আমার আইসক্রিম নাকি জমে নাই। আসলে এভাবে সাথে সাথে বের করে কাটতে গেলে দেখেন আইসক্রিমটা মানে আলাদা করা একটু ঝামেলার হয়, সুন্দর করে হচ্ছে মানে এটা দেখতে সুন্দর লাগে না। তো আমি আজকে তার জন্য আপনাদেরকে সাথে সাথে দেখিয়ে দিলাম যে এটা কতটা জমে গেছে।
একটু জাস্ট তিন চার মিনিট বাইরে রেখে হচ্ছে আইসক্রিমটা সবসময় কাটবেন, তাহলে দেখতে সুন্দর লাগে। এই যে দেখেন আইসক্রিমটা একেবারে দোকানের মতো, কিন্তু খেতে দোকানের সাথে মজা। আশা করি ভালো লেগেছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।